আসসালামু আলাইকুম। আমরা এখন আছি সেন্ট মার্টিনের নজরুল পাড়া, অর্থাৎ গলাচিপাই, যেখান থেকে আসলে খুব সহজে পূর্ব এবং পশ্চিম দুইটা বিচেরই অ্যাক্সেস পাওয়া যায়। তো গতকাল আমরা পশ্চিম দিকে ছিলাম, আজকে আমরা পূর্ব দিকে আসলাম আমাদের রিসোর্টে চেক ইন। অ্যান্ড বিচের সামনে আসতে আমরা দুটা জাহাজ দেখতে পাই, একটা বাংলাদেশ কোস্টগার্ড অ্যান্ড আরেকটা বাংলাদেশ নৌবাহিনীর। অ্যান্ড এই পাশে কিছু ট্রলার আছে স্থানীয়দের মাছ ধরার। তো এ হচ্ছে কি পূর্ব বিচ, যেখান থেকে আসলে খুব সহজে আপনি ছেড়া দ্বীপের অ্যাক্সেস পেয়ে যাবেন। অটো করে এইখান থেকে একদম বিচ হয়ে আপনি ছেড়া দ্বীপ যেতে পারবেন। অ্যান্ড এই পাশে যেটি একদমই খুবই কাছে, one point five kilo. And এ হচ্ছে আমাদের resort, love place beach resort. এই পাশে হচ্ছে কি জেটি ঘাট, যেখান থেকে খুব সহজে আপনি এই রিসোর্টে আসতে পারবেন। যদিও আমরা পশ্চিম দিকে ছিলাম, সেজন্য আমরা মাঝখানের রাস্তা দিয়ে চলে আসছি। অ্যান্ড সমুদ্রের জোয়ারের পানি কিন্তু একদম গেট পর্যন্ত চলে আসে, পানির ইয়ে দেখে একদমই বলা যাচ্ছে। অ্যান্ড এ হচ্ছে লাভ প্লেস বিচ রিসোর্ট, যেখানে একটা রেস্টুরেন্ট ছোটোখাটো আর একটা বাড়ি, যেখানে চারটা রুম, উপরে দুইটা রুম, নিচে দুইটা রুম, একদম বিচ ভিউ রিসোর্ট। অ্যান্ড এই রিসোর্টে হচ্ছে কি সবচেয়ে কম বাজেটে আমরা ছিলাম। ফার্স্টেই আমার এসে মনে হচ্ছিল এটা একটা বাড়ি, এখানে আসলে রিসোর্ট মনে হয়নি, এটা একটা বাড়ির মতো মনে হয়েছে। যে আট দশজন যখন একসাথে আসে তখন পুরো রিসোর্টটাই আসলে তাদের হয়ে যায়। তো আমার মনে হয়েছিল আমি সেন্ট মার্টিন একটা বাড়ি কিনছি, একদিনের জন্য আমি ওইখানে ছিলাম। তো চলুন এই রিসোর্টটাকে আসলে সমুদ্র উপভোগ করা যাক।